নমস্কার বন্ধুরা, অ্যান্ড মাম্মাস কিচেনে আমি সোনালি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখানে দেখতেই পাচ্ছেন চলে এসেছি কিছুটা কুমড়ো ফুল নিয়ে।
আজকে
তো এই কুমড়ো ফুল দিয়ে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চপ।
ফুলের
আমরা তো নানা রকমের চপ খেয়েছি, ফুলের চপ আমি কিভাবে বানাচ্ছি, উপকরণ লাগছে সেটা রান্না করতে করতেই দেখে নেওয়া যায়।
কুমড়ো আর কি কি চলুন,
আর মোটামুটি কিন্তু আমরা সবাই কম বেশি জানি কিভাবে বানাই, সেটাই চলুন আপনাদেরকে আমি আজকে দেখি।
তবে আমি
আর কুমড়ো ফুলগুলো আপনারা সবাই জানেন কিভাবে এটাকে পরিষ্কার করে নিতে হয়।
দিয়ে দিই আর কুমড়ো
কুমড়ো ফুলগুলো কিন্তু পরিষ্কার করতে খুব একটা কিন্তু আমাদের সময় লাগে না। এই পিছনের অংশটা কিন্তু কেটে বাদ দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। চলুন এইগুলোকে পরিষ্কার করে নিয়ে দেখা হচ্ছে আমার রান্নাঘরে।
দেখ। তো কুমড়ো ফুলের বড়ার জন্য চলুন ব্যাটারটাকে তৈরি করে নিই।
আর এখানে আমি কিছুটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে কিন্তু বেটে নিই। এবার দিচ্ছি কিছুটা কালো জিরে, আর দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা বাটা, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন। একটু মিক্স করে নিচ্ছি। এবারের মধ্যে দিচ্ছি বেশ কিছুটা বেসন। বেসনটা আপনারা আপনাদের কিরকম ফুল আছে কতটা সেই হিসাব করে আপনারা দিয়ে নেবেন। এর মধ্যে সামান্য জল, যেহেতু এখানে আমার আটটা দশটা, তার জন্য কিন্তু এই ব্যাটারটাই আমার ঠিক হয়ে যাবে।
এবারে দিচ্ছেন তো ফুল তো ব্যাটারটাকে তো দিচ্ছি
ভালো করে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু আমার রেডি। চালের গুঁড়োটা দিলে দেখবেন খুব সুন্দর কিন্তু আপনাদের এটা মচমচে হবে।
Bora.
আর এখানে যে আদার কাঁচা লঙ্কার ব্যবহার কারণে আপনাদের কুমড়োর চপটা কিন্তু খুব দারুণ খেতে হবে।
তো এর এবার চলুন
চপগুলোকে ভেজে নেওয়া যাক। তো তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রিফাইন তেল।
তেলটা এবার
কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবারে আমি ঠিক এইভাবে করে ফুলগুলোকে কোট করে নিচ্ছি বেসনের মধ্যে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে আর
আমি কিন্তু এরকম গোটাই কিন্তু ফুল কিন্তু কোট করে দিই, ছোট বড় পাইল করে এখানে আমি দিয়ে দিচ্ছি।
এখানে আমি
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে দিয়ে এগুলোকে ভাজবেন।
চপ
এবারে এক পিঠ উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে যদি ভাজেন দেখবেন আপনাদের চপগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে।
এই চপগুলো তো এটাকে
আমি প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই দেখুন এগুলোকে কিন্তু খুব সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে।
এবারে এগুলো
এগুলোকে আমরা তুলে নিচ্ছি। ঠিক ওই একইভাবে আমি কিন্তু সব ফুলগুলোকে ভেজে নিচ্ছি।
সব
তো এই যে আমাদের কিন্তু সব চপগুলো রেডি। এবার এটাকেও আমরা তুলে নিচ্ছি। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই।
তৈরি
হয়ে গেল আজকে আমাদের কুমড়োর ফুলের চপ। তো কেমন লাগলো আজকের আমাদের কুমড়োর ফুলের চপের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দের অবশ্যই
আর যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে।
আর কমেন্ট করে দেবেন। তো বন্ধুরা আজ
আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।